হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি নাই, উঠতে উঠতে প্রায় বেলা বেজে গেছে বারোটা। তো এখন যাবো বাজারের মধ্যে গিয়ে একটু ভাই ব্রাদারের সাথে দেখা করব। আর আজকে আমি রাইড করব আমার নিনজা কাওয়াসাকি। আরে বাহ, তো নিনজা কাওয়াসাকিটা এরকম টাইপের একটু, মানে এক কথায় দেশীয় নিনজা কাওয়াসাকি। এটার যে কমফোর্ট, বাপ রে বাপ, মানে জাস্ট ওয়াও। মানে চালাইতে যে কি মজা লাগে, আর বেশি মজা লাগে যখন ঝাঁকুনি লাগে। ঝাঁকুনিতে এত সুন্দর যে ফিল হয়, মানে সিটটা এত নরম, মানে যে তুল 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 করে জাস্ট লাইক। অবশ্য এই নিনজা কাওয়াসাকিটা আমার নিজেরও না আর আমার বাবারও না, মানে সম্পত্তিটা আর একজনের, আমরা হাওলাত করে চালাচ্ছি। আর ভাই রে ভাই, কি যে মজা চালাইতে। তো এখন নিনজা কাওয়াসাকিটা রেখে আমি এখন ভাইয়ের দোকানে যাব। তো যেয়ে দেখি আজকে ভাইয়ের,
আজকে আমার মন ভালো নেই।
যাই হোক ব্যক্তিগত কারণে ভাইয়ের মনটা ভালো নেই, তাই আমি দোকানের সব মাল পানি খুলে খুলে দেখছিলাম। তো দেখতে দেখতে আমার চোখ গেল এই যে এই যে এই যে এই যে মেয়েদের টোটাল ক্রাশের উপর। তা আমি বিষয়টা বুঝি না, মানে এরে কি বলে মানুষ। আমার তো মনে হয় না যে একটাও ছেলের ভেতর থেকে, কারণ যাদের মুখে একটা পশম পর্যন্ত নাই, এরা কোন অ্যাঙ্গেল দিয়ে ছেলে হয়? আর এদের উপর ক্রাশ খাই, এদের উপর ক্রাশ খেয়ে আমাদের ভাত মারা যায়। আমাদের তো এমনিই দেখতে পারে না মেয়েরা, তার উপর আবার এই বিটিএস আসার পর থেকে আমাদের একদম পাত্তায় কেটে গেছে। এখন যদি মেয়েরা বলে যে তারা বিটিএস পছন্দ করে, ভাই আমিও বলে দিই, ভাই আমি টোটালি বিটিএস পছন্দ করি, তোমরা যদি পছন্দ করো আমিও পছন্দ করবো, কোনো ব্যাপার নাই। এদিকে রুমের মধ্যে আরও ছেলেপেলে ছিল, আমি একটু আয়নায় দেখলাম নিজেরা কীরকম লাগতেছে। দেখতে দেখতে হঠাৎ করে খেয়াল করলো যে আই আমার ভুঁড়ি তো বেড়ে গেছে। নিঃশ্বাস বন্ধ করার নিনজা টেকনিকটা ব্যবহার করলাম, মেয়েরা যদি দেখে ফেলে তাহলে তো বিপদ। আমি সবসময় নিঃশ্বাস বন্ধ করে হাঁটি, যদি মেয়েরা ভুঁড়ি দেখে ফেলে তাহলে তো ভাই এমনি পাত্তা কাটা অমনিও কেটে যাবে। তারপর বাসায় ফেরার আগে ভাবলাম একটু নিনজা কাওয়াসাকির রাইডটা দিয়ে আসি। তো আমি ড্রাইভার ছিলাম না, ড্রাইভার ছিল আর একজন। আমি ভাবলাম পিছন থেকে একটু ভিডিও টিডিও নিই। তো এই নিয়ে নিনজা কাওয়াসাকির একটা ছোটোখাটো ট্যুর দিচ্ছি ট্যুর দিচ্ছি আর আশেপাশের দর্শনীয় স্থান ঘুরে ঘুরে দেখতেছি। এখন দর্শনীয় স্থান বলতে যে তোমরা যদি লেজেন্ড হয়ে থাকো তাহলে বুঝে ফেলবা যে কি বলতে চাচ্ছি, আর যদি না হও তাহলে কোনো ব্যাপার না, আমি তো আছি। ট্যুর দিতে দিতে চলে এলাম বাড়ির গলির মধ্যে। আর এই হলো আমার রাস্তার গলি। মাথায় একটু হাইস্ট করলাম, হাইস্ট হয়ে যাই মাথার মধ্যে চুল নেই, মাথার মধ্যে হাত ভরে দিলে ঘ্যাত করে চুল চারপাশটা উঠে আসে, মানে কষ্ট কনে থবো আর। এরকম নকশা করতে করতে বাড়ির মধ্যে চলে এলাম। আর এই হলো আমার বাড়ির লেডি টাইগার, এর দুটি বয়ফ্রেন্ড আছে, দুটি বয়ফ্রেন্ড হারিয়ে গেছে। কাওয়াসাকি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম চল কাওয়াসাকি ঢুকুমুকো নিয়ে শেষ, আজকের মতো আপাতত এই পর্যন্তই থাকি, কি করবো আর ভাই, একটা বাইক না থাকলে এটাই হয়। বাসায় আসলাম। এই হলো আজকের মতো সকালের ট্যুর আমার। দুপুরের।